মাতেটা কেয়াই দোযাইনে আনেটা কানা ভিশাডি করি তুয়াগামিশে ক্য়াই চিকেলে সুন্কেমানে সুনে নানে সুনে দুনে সুনারেটা

হল না কামতো করে 10 সফটের যে চুক্তি নিবন্ধ হয়ে গিয়েছে সালা কতটুকু গুণ করছিস তুই দুই মিনিট দাঁড়া আল্লাহ ওয়াজিদ হবে মানে সব তো বাইরে আসছে কামতো বাইরে তো আগে তো আমার ফোন কর আমি এই নাম্বার ফোন কর পাল